আমাদের নতুন শপ উপলক্ষে আমরা কিন্তু অনেকগুলো ফ্লেভারের কেক নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ডার্ক চকলেট ফ্লেভারের কেক। এটা পুরাটাই হচ্ছে চকলেট। যারা চকলেট লাভার আছেন তারা কিন্তু এই কেকটি অর্ডার করতে পারেন। এটি হচ্ছে 100 পাউন্ডের কেক। 100 পাউন্ডের মধ্যে আরেকটি কেক আছে, এটা হচ্ছে তিনটা ফ্লেভারের মিক্স করা। যেমন এই পাশটা হচ্ছে চকলেট ফ্লেভার, এই পাশটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, আর বাকি রেস্ট পার্ট হচ্ছে ভ্যানিলা ফ্লেভার। যারা একটু একটা কেকের মধ্যে কয়েকটা ফ্লেভার ট্রাই করতে পছন্দ করেন তারা কিন্তু এই কেকটি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন। আরেকটি ফ্লেভারের কেক আছে, এটাও 100 পাউন্ডের কেক। এই যে এটা হচ্ছে পুরাটাই ভ্যানিলা, জাস্ট এখানে একটুখানি চকলেটের ডিজাইন করা আছে। আপনারা যারা ভ্যানিলা পছন্দ করেন তারা কিন্তু এই কেকটা নিতে পারেন। আর এই কেকটার মধ্যে আরেকটা বিগ সাইজ দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে 1000 পাউন্ডের কেক এইটা, আর এটা হচ্ছে একদম সেম। যাদের বাজেট বেশি আছে তারা এই কেকটা অর্ডার করতে পারেন, আর যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই কেকটা অর্ডার করতে পারেন। দুটো সাইজই অ্যাভেলেবেল আছে, তাই দেরি না করে জলদি অর্ডার করুন।